জান, তুমি কোথায়? আমি পার্কে আছি, তুমি চলে এসো। আসতেছো তো?
হ্যাঁ যান, কোথায় তুমি? কোন পার্কে? ও ওই পার্কে আসতেছি, আমি আসতেছি, তুমি একটু অপেক্ষা করো, আমি চলে আইছি, ঠিক আছে?
গেলাম আমি এই কটা পাতা ভাঙতি আর কটা ঘাস আনতি, গরুটা বাঁধতে গেছি আমি, এই খুঁটো আছে দড়ি আছে, আমার সব গরু নেই। তোমার গরুটা এখন কোথায় গেল? আমি গরু কানে পাবো এখন? আমি গরু আমি এক কি জ্বালায় ফেললাম, আমি কটা পাতা পুঁতি ভাঙতে গেছি, এর মধ্যে আমার সব গরু হারাই গেছে। আমি এখন কি করবো? ও দাদা, দাদা আমার এই গরু বাঁধতে ঠিক গেলাম দাদা, একটু দেখি যাও গরুটা কোনবে গেল।
না আমি দেখিনি তো।
আপনি মাঠে এলেন কি কাজ করতে?
না আমি ধান দেখতে আসছিলাম।
আমার এই গরুটা দেখো নি মোটই?
না আমি দেখা আমার চোখে পড়িনি তো।
তাহলে আমার দড়ি আছে, খুঁটো আছে, আমার গরু খানে গেল।
তা তো আমি বলতে পারবো না। আমি ধান দেখতে আসলাম তো এমনি, আমি আসলে এমনি দেখে গেলাম তো এরকমই ছিল।
কি আমি কি জ্বালায় ফেললাম কদিন আমি এখন কি করবো? গরু কনে পাবো? আমার 60-70 হাজার টাকার গরু, আমি কি জ্বালায় পড়েছি, আরে কপাল।
আইসাও তুমি না, তোমার না দেখলে আমার ভালো লাগে না। আমার মনে হয় কি ওই পৃথিবীর ভিতরে তোমার মুখ দেখলি আমি মানে পৃথিবীর সমস্ত কিছু তোমার মুখের ভিতরে এলেও খুঁজে পাই, বুঝতে পারছো?
আমার মুখের ভিতরে
হ্যাঁ, একদম আয়নার মতো তোমার মুখ জল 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 করতেছে। আমি জানতাম তুমি আসবা, তুমি না আমার পাশে থাকলে আয়নার মতো সারা দুনিয়া আমি তোমার মুখের মধ্যে ভিতরে খুঁজে পাই।
তাই?
হ্যাঁ
দাদা, দাদা
হ্যাঁ,
আয়না, বড় আয়না, দুনিয়া দেখা যায় আয়না।
আমার দুনিয়া এই আয়না, এই আয়নায় তাকালে আমি সব দুনিয়া দেখতে পাই।
ও দাদা আমার ওই গরুটা, দাদা তাই দাদা আমার গরুটা হারাই গেছে দাদা, দেখো দিন আয়নার ভিতরে গরুটা পাওয়া যায় কিনা।
হ্যাঁ,
দাদা দেখো না দাদা, একটু খুঁজে দেখো না আমার গরুটা, দাদা একটু দেখো না। আমি গরুর কথা বললাম, এরা দৌড় মারলো কেন? তাহলে গরু মনে হয় এরাই চুরি করিয়েছে, আমার গরুটা হারাই গেল। তো বন্ধুরা দেখুন কাঠ কুড়োচ্ছে মাঠে এসে, কাঠ আনতে থেকে গেছে। তো একটা মেঘ নেবো না, আজকে আমাদের পিকনিক করবো। তাই আজকে পিকনিকে আমাদের আয়োজন হচ্ছে হাঁস, হাঁসের মাংস রান্না হবে।
হাঁস, হাঁসের মাংস।
তাহলে আমরা হাঁসটা দেখাই দিই নাকি?
হ্যাঁ,
এই মিলন কাকা, হাঁসটা নিয়ে এসো, হাঁসটা নিয়ে এসো, হাঁসটা নিয়ে দেখাই দাও।
বলো। এই যে চলে এসেছি, এই যে চলে এসেছি এই হাঁস নিয়ে।
হ্যাঁ দেশি পাতি হাঁস, হ্যাঁ চেহারা কি, একটু ভালো করে ঘুরে দাঁড়িয়ে দেখাই দাও হাঁসের চেহারা কি।
হ্যাঁ সুন্দর নকনকে চেহারা, হ্যাঁ সর্বদিক দিয়ে
একা টেকে হাঁস সিদ্ধ হবে, আরো লাগবে না?
বিগ সাইজে। না আরো লাগবে তো, হ্যাঁ আরো লাগবে। হাঁসের মাংস জটুন না, হাঁসের মাংস শক্ত হয়, এদের কাটা পড়ার বেশি লাগবে।
ঠিক আছে।
হাড়ের ওজন বেশি হবে।
হ্যাঁ
I take you to the candy shop. I let you lick the lollipop.
ভাই কনে গেল? ও ভাই, কাঠ নিয়ে এসো, চুলো ধরায় দাও, সবাই হাত নাড়ি কাজ করো।
Keep going till you hit the spot.
আগুনটা ধরানো হয়ে গেছে। এবারে হাঁস পরিষ্কার করার জন্য লাগবে গরম জল, তার জন্য দেবো কড়াটা চাপাই।
হাই গায়েস, এই সেই পেঁয়াজ, পেঁয়াজটা অনেক বয়স হয়ে গেছে, চুলতে আমার কষ্ট হচ্ছে, তবুও চুলিয়ে ফেললাম।
আজকে আমার সে ব্যয় আড়াই গেছে, আর ব্যয়ের দায়িত্ব পালন করতে আসছে।
তো আমি এই হাঁসটা এখন পোড়াই নেবো।
আর কই লাইন
চকচকা ফকফকা, তো ক্লিয়ার একটু দেখুন, পুরো একদম চকচকা।
Leg piece.
Leg piece size কে চর্বি হয়ে গেছে, বাদ দিয়ে দিলাম। পলাশ দা, তোমার লেগ পিস কিন্তু টুকরো টুকরো করে ফেললাম।
ও জ্বালাই না তো এমনি জ্বলতেছে,
আরে আজকে তো তোমার আমি জ্বালাবো।
এটা জালে বলো জ্বলতেছে, এটা জাল।
আমার লাইন হয়ে যায় একা বেকা, ভালো না বাটা ঘষনা, এসো যদি বাস বাগানে আবার হবে দেখা গো, আবার হবে দেখা। বেয়াই জলে আজকে তো তোমার জ্বলবে,
ও জ্বলে জাল জ্বলতেছে তা জ্বলবে না?
তাই তো কয় জাল জব্দ শিলি, বউ জব্দ কিলি। ও বিয়াই জলে
ও জ্বলে। আজকে সুযোগ পাই যাও,
জলে জানে বেয়াই জানে।
আজকে তোমার দেখাই দিছি বিয়াই, আজকে সুন্দর করে শুরু করো
অত যত্ন করতে হবে না,
আজকে বিয়াই।
আমাদের জাল বাড়াচ্ছাও।
এবার আমরা মাংস রান্নার জন্য কড়াইটা উনুনের উপর চাপাই দেবো। দিয়ে দেবো কড়াইতে তেল।
এটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম গরম তেলের ভিতরে গোটা কয়েকটা জিরা, পেঁয়াজ দিয়ে দিলাম, গোটা কয়েকটা তেজপাতা, জিরে বাটা, আদা বাটা, রসুন বাটা, শুকনো মরিচ বাটা। ভাইপো এটা নেড়ে দিলে দাও। দেবো পরিমাণ মতো ধনিয়া গুঁড়ো, স্বাদ মতো লবণ, দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ। সব আইটেমের মশলা দেওয়া হয়ে গেছে। এবার আমরা কড়াইতে একটু জল দেবো, জল দিয়ে মশলাটা কষে নেব। মশলার জলটা ফুটে উঠেছে, এবার আমরা দিয়ে দেবো মাংস। ভাই মাংস দিয়ে দাও।
আজকে একটা খুব নতুন সিস্টেমে রান্না আছে না?
হ্যাঁ, আজকের অন্য সিস্টেমে রান্না করবো, যেহেতু এটা হাঁসের মাংস।
এ মিলন কাকা, বলছে আজকে এখনো তো রান্নার কিচ্ছু হয়নি, কমপ্লিট হয়নি, তো এত কালার হলো কি কায়দায়, কি সুন্দর কালার হয়েছে, কিভাবে সম্ভব হলো?
বলো, কেবল শুরু করলাম। সর্বগুণের অধিকারী হয়েছে, কারণ আজকে রান্নাটা একটু অন্য কায়দায়। আরও একটা মেন সাবজেক্ট, আজকে যে মশলাপাতিগুলো বাটিছে এত ফিনিশিং বাটা বললে না, এতদিন রান্নার বয়সে আজকে রান্নার মশলাটা হেভি ফিনিশিং বাটা হয়েছে।
ফিনিশিং এর কারণে এটা হয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তাহলে এটা আছে তাপসদার কৃতিত্ব, তাই তো?
আজকে বাটিতে তাপস কাকা, আসলে ওনার আমি মনে করি ওনার দায়িত্বটা মানে ওনারা দিয়ে বেশি উচিত।
হ্যাঁ।
দুঃখের কথা আর কি কব, আমার বুনাই আর বাইডি গোপনে গোপনে যা বললো আমি তা কানে পাইতে শুনেছি। আর কি কব, আজকে এই শিল আর নুড়া আমার বিয়াইরি অর্পণ করে দিয়েই দেব।
কি
ধরো বিয়াই,
ধরো মানে
আজকে গুণের কথা তোমার সকলই বললো, বাটা গহনা খুব ভালো হইয়েছে,
তা
এই দিলাম
ফিনিশিং হইয়েছে, আমার মনে হয় এতে ব্যান করে দেবে। তাই শিল নুড়া বিয়াই আজ থেকে তোমার প্রতি আমি অর্পণ করে দিলাম।
এরপরে কি আমি বাটা ঘোষণা করব?
হ্যাঁ,
কেন ওই আমাকে এনে এক কবিরাজ আছে, আত্মা মুন্সি, কবিরাজ কইলো কি নিজে একটু মাজাটা নাড়িয়ে, তো তুমি তো একটু ভালো করে গায়ে শক্তি দিয়ে বাটতে বাটতে, তাহলে আর এই কথা বলতো না। তারপরেও নিলাম,
আনন্দ জাগে শিলনোড়া দিয়ে দিছি বিয়ার ধারে, আমার কাছে আনন্দ আছে শিলনোড়া দিয়ে দিছি বিয়ার কাছে। যদি বলো কেমন হবে গুনটাটা দিয়ে মুখির পরে আমার জিনিস দিয়ে দিছি বিয়ার ধারে।
সব দেখা গেল, সব দেখা গেল, সব হয়ে গেল। এ তারপর দা শিল মাথায় নিয়ে বসে আছিস, কি হইলো?
ও আমি তো টেনশনে পড়ে গেছি, এখন আমি কি করবো? ব্যয় তো আমার অর্পণ করে দিয়ে দিলে শিল নোড়া। মানে আমি তো টেনশন করতেছি প্রতিদিন যদি আমার এই বাটা কষা করতে হয় তাহলে আমি তো নেই।
তো ভালো ব্যাটাইকে বল করলে নাকি?
আমি তো তাই তো এখন ভাবতেছি, মাথায় হাত দিয়ে চিন্তা করতেছি এই শিল নোড়া আমার ধরায় দিলে আমি এখনই এই বাটা কষা করতে হবে আমার এই গরমে।
ওরে কোনো টেনশন নেই।
নাও, কোনো সমস্যা নেই, বাটিয়েই দেবো যাই হবে।
হ্যাঁ
এবার মাংসের ভিতর দিয়ে দেবো নারকেলের ফালি। হ্যাঁ, এবার আমাদের মাংস কষানো হয়ে গেছে, এবার দিয়ে দেবো জল।
আমার এখন কপাল মন্দ, বুনাই পাইছি রায়তন্দ। আসতি কইলাম দোয়া ধরিয়ে, বুনাই রাঁধতেছে চশমা চকি দিয়ে। বুনাই, আজকে তোমার খালি গায় চশমা চকি দিয়ে আমার মতন, তোমার প্রবলেম কি আর আমার প্রবলেম কি?
হ্যাঁ দাদা, উত্তরটা তাহলে আমরা দিতে হবে।
হ্যাঁ,
প্রশ্ন হচ্ছে দুটো, খালি গায়ে চশমা চোখে দেয়। আসলে প্রচন্ড গরম এবং আগুনের তাপ যেন বৃদ্ধি পেয়েছে, তার জন্য খালি গায়ে, মানে গরম লাগছে সেজন্য। আর চশমা চোখেতে কারণ আসলে আজকে আমার চোখের সমস্যা, এটা চোখের সমস্যা দেখা যাচ্ছে, সেজন্য ডাক্তাররা বলেছে চশমা চোখে দিতে। তো যাই হোক, আগের চাইতে সুস্থ আছি, ভালো আছি। আর আজকে দেখেন চশমা এই অসুস্থ অবস্থায় আপনাদের বিনোদন দেওয়ার জন্য কত কষ্ট করতেছি। তো বন্ধুরা আপনারা ভিডিও দেখবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। কি দাদা?
ভিডিওটা পুরোপুরি দেখবেন।
হ্যাঁ, তো মাংস রান্না হয়ে গেছে, এখন মাংসটা আমরা লাগাই দেবো।
থালাটা দেয় আজকে আমি।
আজকে তুমি যাক, আজকে মনে হয় পেট ভরবে না, বরে আজকে বেশি হয়ে যাবে না।
সারাদিন পেট ভরে না।
ছাড়েন একবারে।
হয়ে গেছে।
বিয়াই
সবারই দিয়ে আসো।
ও গেলে ফেটে কি
বিয়াই
দাও
কারে দেবো?
আমারে দাও, ফুল দাও।
অর্ধেক না কম? আর দেবো
ও নারকেল না, সুন্দর।
হাঁসের মাংস, হাঁসের মাংস যে এত সুন্দর সিদ্ধ হয়, গলে ক্ষীর, হাঁসের মাংস পুরো গলে ক্ষীর, সুপার, বিশাল সুন্দর হয়েছে।
দারুণ টেস্ট লাগছে হাঁসের মাংস, গরম ভাত, নারকেলের ফালি দিয়ে রান্না, সেই মজা, সুন্দর হয়েছে।
ভাই।
মজা,
আসলে তো নারকেল হাঁসের মাংসই দিলে খুব খুব টেস্ট লাগে।
খুব মজাদার।
তবে আসলে তো এরকম করে বন্ধুরা খেয়ে দেখবে, খুব মজা পাবে, তৃপ্তিও পাবে। আমরা খাতে থাকি, দেখতে থাকুন।
তো আসলে নারকেলের ফালি আর হাঁসের মাংস খুব মজাদার জিনিস। আসলে রান্না নিজেই করেছি এবং খুব মজাই লাগতেছে, খুব টেস্টও লাগতেছে। কি দাদা, ভালো লাগতেছে?
হুম হুম, ভালো লাগতেছে, খুব ভালো লাগতেছে।
তো যাই হোক, আপনারা বাড়িতে এভাবে রান্না বান্না করে খাওয়া দাওয়া করবেন, খুব মজা লাগবে।
ওই জন্য কথা রান্নাগুলো দারুণ হয়েছে।
না আমি
কোথাও হাঁসের কোনো গ্যাস গন্ধ নেই, হাঁস পুরো মোমের মতো গলে গেছে। না যে সিস্টেমে রান্না করা হয়েছে, মিলন কাকা রান্না করেছে, এরকম ফলো করে আমাদের এই রান্না দেখে আপনারা রান্না করবেন, সুপার, দারুণ দারুণ।
দারুণ হয়েছে রান্না। আর
আমার বিয়ার সবসময় বলে কি আমার গালে দাঁত গাড়ি
মজা লাগছে তো, খাবারটা ভালো মজা হয়েছে।
আমারটা একটু শুনিয়ে দেখো দি কানে যাচ্ছে।
ভাত মনে হয় আমার লাগবে না মিলন, তোমার এই যে পাক হয়েছে।
দেওয়া যাবে না,
তো বন্ধুরা
নারকেল।
রান্নাটা খুব সুন্দর হয়েছে। আর হ্যাঁ, হাঁসের মাংস রান্না করলে নারকেলটা কিন্তু অবশ্যই দেবেন, আরো টেস্ট হবে। কথা বাড়াবো না, আমাদের ভিডিও দেখবেন, ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন, ভুলবেন না।
করতে ভুলবেন না।
পুরো ভিডিওটাই দেখবেন
পুরো ভিডিওটাই দেখবেন, মজা পাবেন। তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়।
নেক্সট ভিডিও।